যেন হয়, আমার কোরবানি গুনাহমুক্ত যেন হয়। গুনাহের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহর ইবাদত করলে সেই ইবাদত কবুল হয় না। এই জন্য সুদের টাকায় কোরবানি হবে না, ঘুষের টাকায় কোরবানি হবে না, কিস্তির টাকায় কোরবানি হবে না, লোনের টাকায় কোরবানি হবে না, ওজনে কম দিয়া কামাই রোজগারি করা, দুই নম্বরই ছয় নম্বরই, তিন নম্বর মাল ছয় নম্বর মাল, হ্যাঁ, উলট পালট ধোকাবাজি প্রতারণা করে উপার্জন করা টাকা, এটা দিয়া কোরবানি হবে না। এটা ফেসবুকে আসতে পারে, আর শাজিমে যাবে না, আর শাজিমে যাবে না, ফেসবুকে দিতে পারবেন আর কি, বুঝেন না কথা? আমি গত বছর কোরবানির সময় আসে গেছি, কোরবানি বেটা আমার নিচে খুব আবদার করছে, তা আমি কোরবানির সামনে দাঁড়াইলাম, কোরবানির গরুটা শোয়াইছে, শোয়াইবার পরে একবারে রেডি, এখন জবাই করবে হুজুর। ওমা, এই লোক হঠাৎ হঠাৎ করে রাখে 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 রাখে, মানে হুজুরে কইছে আর কি, মানে জবাইটা একটু কি রাখে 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 রাখে, মোবাইলটা হাতে দিয়া তার ফুতের ডাইকে না বলতেছে, উনি গরুটার সাথে একবার কাইত হইয়া গেছে একদম, ওই ওই ভদ্রলোক কাইত হয়ে বলছে একটা ছবি একটা ছবি লো। পরে আমি আমি আমার সাথের জন্য আস্তে আস্তে বললাম যে ভাই, অর্থ হইল উনি একটু পরে ফেসবুকে এই ছবিটা দিয়া বলবে, দেশবাসী আপনাদের মতামত জানতে চাই, দুই গরুকে কেমন লাগতেছে। তা নাই তো কি, না না নাইলে একজন মানুষ গরুর লগে ছবি উঠানোর মধ্যে বিশেষত্ব কি? দুই কথা হয়, গরুকে আমনে মানুষ বানাইতে চান, আর নাহলে আমনে গরু হইতে চান, একটা কিছু তো হইতে হবে নাকি? কি এটার অর্থ কি? আমনে গরুর লোকে ছবি উঠালেন কেন? বেকুব কি এরকম বেকুব হয়? বেউকুফ, বেউকুফ কি এমন বেউকুফ হয় বেটা? তুই ভাত খাইছ না বেটা, তো এটার লোকে ছবি উঠাইলা কেন? এটার সাথে কি বুঝাইতে চাইলা? মানে হয় আমরা দুজন গরু, আর নয়তো আমরা দুজন মানুষ। তো গরু আবার মানুষ হয় কেমনে, মানুষ গরু হয় কেমনে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।